রশি ভাই
হেসি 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 কালীবাড়িতে আমরা ভিডিও ভিডিও কপি দিতে পারিতাম না, ওই বাইমাল দিয়ে কা আগে
কালি বের উঠতে যাবো, ভিডিওর কপি করে গেছিলাম।
ভিডিও কল
কোন যাস? আরে ভিডিও করলাম না এলাকায়, কপি দিয়ে নিয়ে এলাম, পেঁয়াজ বাসায় গেছিলাম। মোদার কি কম বেড়া তো তখন ভাই চলা যাবে না, তখন মাথায় বিন্দু পরিমাণ মাল নাই তখন মাথায়।
না, ওরা মাইন্ড সেটা আঘাত করা ঠিক হবে না।
তেল তো তোরা ভয় পাইলো ওদিকে, কালি বের উপর দিয়ে যাবো, বাই মেলতে যাবো, আরে ওটা ঘুরে যাবো
বই মামুকে না, ওরা তো আমি ওইভাবে কইছি যে ও চিনবি না তখন আর
না ভাই, না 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 না, চিনবি না, চিনবি আর আমি ভালো করে চিনবো তখন। কোন গেছিলা পকেট ভাই করবো মিয়া মরি কাম করলাম তো কপি দিয়ে গিয়ে জানা গে ভাই, বুঝো না আঙ্গ তোর কেউ নাই এখন, আমরা ভাই করি দিয়ে গিয়া পেঁয়াজে ফোন দিছাল, কইলো কয় দিল্লি কাজ কিরম করে, কই না ভাই আগের চেয়ে ভালো করতেছি, এর না কম বেড়া তখন আমি।
কবে দিয়ে গিয়ে। না ঠিক আছে,
আচ্ছা কালি ভাই শর্ত বানাইলি সব বাদ।
না আমার কথা দেখ, আমি তো কথা কইলে খালি কথা বেশি হয়, ঠিক আছে।
তারপরে
আমরা যখন
তারপরে আঙ্গ শহর থেকে যখন তুই বেশি বুঝবি তোরে বাদ দিয়ে দিব।
অগো বাড়িতে যখন আমরা আইলাম তখন ও ঠাস করে ঘুম থেকে উঠলো।
আমারে আগে বাদ দিস তোকে শর্ট
ওই ওই মিয়া,
হুম অবশ্যই।
ক
আমার কথা তোমার বোঝো না। ওগো বাড়ি বাড়ি যখন আইলাম ওগো বাড়িতে, তখন ও ঠাস করে ঘুম থেকে উঠলো, ভালো কথা।
বুঝাও।
বেল্লাল আর আমি ওগো বাড়িতে বয়ে আসলাম, দেখলো 10 মিনিট আসলাম না।
হুম
তারপর আমরা এনে এবার এলাম 10 মিনিট। হাসান আসার সময় দেখে যে মুখ দিতেছে, তাও বকে না।
আচ্ছা ডাইরেক্টলি কো বাবা,
আমি এরকম ভাই তুমি
এখন এই না করার দরকার নাই। এরপরে যে আবার বিচার দিতে কব তোমরা এরা কেরা আবার বিচার দিতে কি করবো দাদা? ঠিকই আছে। কই অন্য কিছু কইয়া তুমি পারবা? তর্ক বাড়াইও না। দিনে যে মশা আজকে বেশি মশা হয়েছে,
তোর কর আজকে আমি খেলবো গেম, হয়তো কাম বাদ নয়তো কালীবাড়ি শহর থেকে এটা কৃষ্ণ শহরে যাবো।
কি রাগটা উঠে না।
আসসালামু আলাইকুম আঙ্কেল। তো বিষয় যেটা বলতে চাচ্ছিলাম, সাব্বির নামে কালকে একটু বলছি বুঝছেন, ওই আম গায়া কইতাছে আমরা আমার নামে বিচার দিচ্ছে। দেখেন আঙ্কেল, আমরা কালকে ওদেরকে বলে গেছি, ওদেরকে আমরা বলে গেছি যে আমরা মানে 8টা থেকে 8:30টার দিকে আসবো, এটা আমরা বলছি আমরা ওদেরকে, বুঝছেন, বলছি। তারপর আসার পর দেখি আমরা আমাদের আস্তে আস্তে হচ্ছে 8:35-এর মতো পাচ্ছি, 35-40-এর মতো।
40-এর মধ্যে যাচ্ছে।
পর সাব্বির বাসায় গিয়ে 10 মিনিট বসেছিলাম, ও উঠলো, ও ওঠার পর আমরা মানে এই চেয়ার টিয়ার নিয়ে।